খিদা লাগছে, কি খাওয়া যায়?
হ, খিদা তো আমারও লাগছে, কিন্তু কি খাওয়া যায়? চল ওইখানে একটা নতুন হোটেল আছে না, চল ওইখানে যাই।
ওইখানে তো দাম বেশি।
আরে সমস্যা নাই, চল, আমি আছি না, কেমনে ফ্রিতে খাইতে হয় তোর আজকে দেখামু আমি, চল আজকে। আজকে ফ্রি খাই সারমু।
আচ্ছা। আচ্ছা।
ওই দাঁড়ায় পড়ছি, এই যে এই দোকানটাই তো, চল চল ভিতরে যাই। ওরে মামারে কি খাওন রে।
আরে হ, ওইটা দেখ, ওইটা দেখ,
ওরে ওটা তো আরো সে মামারে।
ওই দেখ সামনে, চল অর্ডার দেই।
আরে হ হ, ল ল, চল চল অর্ডার দি চল।
ভাই সেই মজা। ভাই অনেক টাইট হয়ে গেছে, আমি যাই গিয়া।
আচ্ছা তাহলে বিলটা দিয়ে দে।
ভাই এটা কোনো কথা বলেন, আমার কাছে টেন, আপনি দিয়ে দেন।
এই রে, আমার কাছে তো টাকা নাই। আচ্ছা এক কাম কর, তুই বার্গারের ভিতরে ইট ঢুকায় রাখ, আমি গিয়া কমু কি ভাই বার্গারের ভিতরে ইট, তুই একটু ইট দিয়ে হাই বুঝছস, তাহলে আমি টাকা দিব না, ঠিক আছে?
আচ্ছা।
ওই ভাই এটা কি দিয়েছেন মিয়া, বার্গারের ভিতরে ইট মিয়া, টিয়া দিব না।
আচ্ছা।
ওই যে দেখেন।